দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংসের ওজনে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বেশ বিগ সাইজের ষাঁড়, আর গরুটি দেখছেন হচ্ছে মমিনুল ভাই। আমরা দেখছি মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
কাটাই মাল কিনবো।
আচ্ছা, কাটাই মাল কিনবেন। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুটি দেখছেন পর্যাপ্ত লোড। কতটুকু ওজন হবে মমিনুল ভাই?
6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ ওজন হবে। কত বলছেন?
1,60,000।
1,60,000। কত চাইছে উনি?
আমি চাইছি হলো 1,80,000।
আচ্ছা, হ্যাঁ, বেশ মাংসের ওজনে দেখছিলাম গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হবে এটা কত? কত? 30 না না, 2 মিনিট হলে চিন্তা করা, না 2 মিনিট চিন্তা করা হয় না, একবারে হবে। যাবে যাবে।
কত ওজন কতটুকু আসবে?
5.5 মণ।
5.5 মণ।
তোরা কমেন তো ওড়াবে না, তুই 6.5 মণ কই তাও কমলে ওড়াবে না। হ্যাঁ, সব সমান আছে না।
দেখছিলাম
40 ভাঙা যাবে,
40 ভাঙতে বলছে দর্শক, শুনছিলেন?
35 দিন
35,
135
135।
যাবে না।
ছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত ওজন কতটুকু আসবে?
6.5 মণ ভাই।
6.5 মণ। দাঁতে কটা?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত, 6.5 মণ ওজন আসবে। কত বলছেন?
40।
140। কত চাইছে উনি?
65।
65। 65। মাংসের গরু আমরা দেখছি,
দেখ 50 ভাই কি আছে কও। যাবে না?
মাংসের ওজনে গরুগুলো দেখছিলাম। কতটুকু ওজন আসবে?
4.5 মণ।
4.5 মণ। কত বলছেন আপনি?
105।
105। কত চেয়েছে উনি?
15।
15। 15। 15। কোয়ালিটি ফুল মাংসের গরু।
তোমাকে দেখি খালি অনলাইনে না হলে কম। হ্যাঁ
কত শেষ মাস কত?
8,000।
8,000। 108। 108।
এটার ওজন কি? এটা কত? এটা কত বিক্রি? কত কত এমন করে
ও কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি চাইছে 18।
ওজনে কতটুকু যাবে?
ওজন হবে 4.5 মণ। 4.5 মণ।
4.5 মণ।
ভাই এটা কত ভাই?
মাংস কতটুকু মাংস হবে মইনুল ভাই?
4 মণ।
4 মণ।
তাহলে বেশি করে, হতেই পারে।
আর একটু বেশি বল হতেই পারে।
ভাই কত মাজান কত? আরে বেচা কিনে এই বেগে ভাঙি চুরি কি হবে? 90 দেওয়া যাবে?
ভাঙবো চাষি না দেখি।
হ্যাঁ, 90 দেওয়া যাবে?
90,
95 দেওয়া যাবে?
95,
দাম ভাই 5000।
95 বলছে দর্শক শুনছিলেন।
দেখছি ভাই, দেশি গরু।
দেশি গরু। কত বলছেন শেষ মাস? 95।
95।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
যে কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো।
আচ্ছা বলেন, যোগাযোগ নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
পাওয়া যাবে।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।